হায়দ্রাবাদকে হারিয়ে আইপিএল ট্রফি জিতল কলকাতা নাইট রাইডার্স। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, 2024 সালে আইপিএল চ্যাম্পিয়ন KKR চেন্নাইয়ের চিদম্বরম স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদকে 8 উইকেটে পরাজিত করে তৃতীয়বার শিরোপা জয় শাহরুখ খানের দলের। গোটা টুর্নামেন্ট ধরে অসাধারণ পারফরমেন্সের পর ফাইনালেও দর্শকদের চমৎকার ম্যাচ উপহার দিল KKR। সমর্থকদের বাঁধভাঙা উচ্ছ্বাস, সোশ্যাল মিডিয়া জুড়ে শুভেচ্ছার বন্যা। চতুর্থবার আইপিএল এর ফাইনাল খেলে তৃতীয়বার ট্রফি জয়। শেষ 2021 সালে চেন্নাইয়ের বিরুদ্ধে ফাইনালে হারতে হয়েছিল কলকাতাকে। তার আগে 2012 এবং 2014 সালে যথাক্রমে চেন্নাই এবং পাঞ্জাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা। 2024 সালে শুরু থেকেই ধারাবাহিক পারফরমেন্স করতে থাকে KKR। ব্যাটিং বোলিংয়ে সমান দক্ষতায় বিপক্ষ দলকে কুপোকাত করেছিল টুর্নামেন্ট জুড়ে। লিগ টেবিলের শীর্ষে উঠে কোয়ালিফায়ার ওয়ানে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছিল কলকাতা। আর ফাইনালে সেই হায়দ্রাবাদকেই পুনরায় হারিয়ে 10 বছর পর ট্রফি জয়ের স্বাদ পেল KKR। মাত্র 10 ওভার 3 বলেই ম্যাচ শেষ করে শ্রেয়াস আয়ারের দল। রবিবার টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল হায়দ্রাবাদ। ম্যাচের শুরু থেকেই কলকাতার দুর্দান্ত বোলিংয়ের সামনে নাকানি চোবানি খেতে শুরু করে হায়দ্রাবাদ ব্যাটাররা। Abhishek Sharma, Travis Head, Klaasen, Markram থেকে শুরু করে কোনো ব্যাটসম্যানই এদিন দাঁড়াতে পারেনি ক্রিজে। রাসেল, স্টার্ক, নরেন্দ্রের বলের সামনে দিশেহারা হয়ে পড়ে হায়দ্রাবাদ। যদিও ক্যাপ্টেন প্যাট কামিন্স একাই লড়ার চেষ্টা করলেও 113 রানে গুটিয়ে যায় গোটা টিম। 24 রান করেন কামিন্স। জয়ের জন্য শুরুতেই ঝটকা দরকার ছিল হায়দ্রাবাদের, কিন্তু দ্বিতীয় ইনিংস শুরু থেকেই চালিয়ে ব্যাট করতে শুরু করে কলকাতা। নারিন আউট হয়ে গেলেও গুরবাজ, ভেঙ্কটেশ আয়ারের অনবদ্য ইনিংস কলকাতাকে জয়ের কাছাকাছি পৌঁছে দেয়। হাফ সেঞ্চুরি করে ভেঙ্কটেশ আয়ার। মাত্র 10 ওভার 3 বলেই ম্যাচ জিতে যায় কলকাতা। চেন্নাইয়ের মাটিতে উঠতে থাকে বেগুনি পতাকার ঝড়। তৃতীয়বার আইপিএল ট্রফি জিতল কলকাতা নাইট রাইডার্স। আপনি কি কলকাতার সমর্থক? তাহলে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।
Staff and the owner. Descends at Chepauk. Third title for KKR.